ভাইরা, মানুষ জীবনে তিনটা জিনিস ভুলতে পারে না। এক নম্বর হচ্ছে মওত, দ্বিতীয় নম্বর হচ্ছে জন্মস্থান, তৃতীয় নম্বর হচ্ছে পিতা আর মাতা। চাহে বাপ মাকে ভাত দেখ या না দেখ, কিন্তু জন্মদাতাকে ভুলতে পারে না। দ্বিতীয়ত মৃত্যুকে ভুলতে পারে না, মরতেই হবে এটা সকলে জানে। আর যে জায়গায় তার জন্ম হয় সেই জায়গাটা ভুলতে পারে না। মানুষ তিনটা জিনিস ভুলতে পারে না। বেরাদার, আজকে মানুষের পরিস্থিতি এমন হয়ে গেছে, আজকে সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে যে বড়রা ছোটদের স্নেহ করে না, ছোটরা বড়দের সম্মান করে না। আজকে একে অপরকে দেখে আপনার ভয় করে না, লজ্জা করে না। একে অপরকে দেখে আপনার কোনো মতে সম্মান ইজ্জত দেয় না। দেখেন না, এখন কিছু ছেলেরা আছে, যুবক ছেলেরা রাস্তার ধারে ফাঁকা জায়গা পেলে মোবাইল নিয়ে শুধু মার মার ধর ধর, তার মানে কি ফ্রি ফায়ার চলছে, হাতে বিড়ি আর মুখে বিড়ি, হাতে মোবাইল। এখন ওই জায়গাতে এখন হেডমাস্টার চলে যাচ্ছে প্রাইমারি স্কুল শেষ করে, এখন যে বিড়ি খাচ্ছে তার পাশে আরো বন্ধু আছে, ওকে বলছে যে আরে হেডমাস্টার আসছে, এখন আপাতত এই মোবাইলটা টিপা বন্ধ কর। তবে যাক মাস্টার আসলে তো কি হলো, বলে তো মোবাইল টিপা বন্ধ করবে না, কমসে কম বিড়িটা তো ফেল। তো বলছে আমি কি ওই হেডমাস্টারের বাপের টাকায় বিড়ি খেতে বিড়ি ফেলবো? মাস্টার যাচ্ছে আপন যাচ্ছে, আমি বিড়ি খাচ্ছি, আমি আপন খাচ্ছি। ভাইরা, এখন নিউ জেনারেশনের কিছু আপনার ছেলেরা এইরকম হয়ে গেছে যে বড়দের সম্মান দেয় না, আর কিছু বড় আছে যারা ছোটদের সম্মান স্নেহ করে না। বেরাদার বাপজি ভাইরা, আজকে আমাদের সম্মান স্নেহ তখনই আসবে যখন একে অপরের প্রতি মহব্বত থাকবে। আজকে আমরা বলেন তো বাবা, আজকে সিরিয়ার বুকে, আজকে ফিলিস্তিনের বুকে যখন মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, তখন আমরা মুসলমান মুসলমান করছি। আহারে ওই মুসলমানগুলোকে মাইরা ফেলে না, আহারে আজকে আরব সরকার কিছু বলছে না, আজকে কুয়েত সরকার কিছু বলছে না। আমরা বলি কি বলি না? বলি। কিন্তু বাবা একটা জিনিস খেয়াল করেছেন যে আপনার নিজের ভাইকে সুযোগে পেলে আপনি মারেন, আপনার নিজের মায়ের পেটের ভাইকে আপনি সুযোগে পেলে আপনি মারেন। তো আপনার নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি যদি দরদ ভালোবাসা না থাকে, তো বাংলাদেশ, পাকিস্তান, ফিলিস্তিনের মুসলমানের উপরে আপনার কি দরদ থাকবে? যারা বলে যে এই মুসলমানের প্রতি অত্যাচার হচ্ছে, এখনো পর্যন্ত কোন সরকার কিছু বলল না, এগুলো হচ্ছে মৌখিক। মহব্বত থাকতে হবে। আজকে আপনার ভাইয়ের প্রতি যদি মহব্বত থাকে, বাইরের দেশের মুসলমানের প্রতি মহব্বত থাকবে। আজকে যদি আপনার প্রতিবেশীর সঙ্গে মহব্বত থাকে, বাইরের দেশের মুসলমানের প্রতি মহব্বত থাকবে। এখন মহব্বত হচ্ছে আমাদের মৌখিকভাবে, অন্তরে নাই, শুধু মুখে। আমাদের অন্তরে মহব্বত নাই, শুধু মুখে। এখন একজন বলছে I love you, তো আরেকজন বলছে I love you two, আরেকজন বলছে I love you three, তো আরেকজন বলছে I love you unlimited.
জি, আনলিমিটেড মানে আর কোনো শেষ নাই। তা আমাদের পরিস্থিতি এইরকম, একজন আপনার একজন চাচার স্ত্রী মারা গেছে, পরের দিন যায় ওই স্ত্রীর কবরে হাওয়া করছে। এখন লোকজন দেখে বলছে, আহারে ওর বিবিকে কত ভালোবাসে যে কবরে হাওয়া করছে। চল যে জিজ্ঞাসা করি, চাচা এমন কি কাজ করেছিল চাচি যে আপনি এইভাবে হাওয়া করছেন? তো চাচা বলছে, আমি যা করছি করতে দে, তোরা যেখানে যাচ্ছিস সেখানে যা। বলে চাচা আপনি চাচিকে এত ভালোবাসেন? বলছে খ্যাপা কোথাকার, ভালোবাসা টালোবাসা কিছু নাই। তোর চাচি যখন মারা যায় তখন আমাকে ওসিয়ত করেছিল যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম কবর যতদিন না শুকাবে ততদিন বিয়ে করিও না। এই জন্য দেখছি কবর শুকাইতে তো মেলায় দেরি হয়ে যাবে, এই জন্য আমি কবরে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটাও শুকায় আর আমার বিয়েটাও যাতে হয়ে যায়। ও হাওয়া করছে স্বার্থে, কিন্তু লোকে মনে করছে মহব্বতে। তা আমাদের বর্তমান পরিস্থিতি ওই রকম, আমরা মৌখিক ভালোবাসা বাসি। আপনি বলবেন হুজুর, হ্যাঁ আজকে যুবক যুবতীদের মধ্যে নতুন যারা বিবাহ করেছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে তো খুবই মহব্বত আমরা দেখতে পাই। আজকাল ফোন কলে কথা বললে জানো সোনা মনে টিয়া ছাড়া কথা বলে না। আর আগে তো এই সমস্ত কথা বাপজিরা ব্যবহার করতো না। তা আমি বলি যে আগে কি বাপজিদের ভালোবাসা কম ছিল বলতো না তো, আর এখন বলছে তার জন্য কি বেশি না? আগেই বেশি ভালোবাসা ছিল, এখন কম। কারণ যে আগে চাচাদের ভালোবাসা ছিল তাই পরকীয়া ছিল না, আর এখন আপনার যুবকদের ভালোবাসা কম তাই পরকীয়া বেশি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বলেন আল্লাহ সাইয়্যিদনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এ বাবাজি ভাইরা, আজকে পৃথিবীর মধ্যে বড়দের যদি সম্মান করতে যায়, ছোটদের যদি স্নেহ করতে যায়, আগে প্রথমে অন্তরে মহব্বত আনতে হবে। আপনার অন্তর যে উত্তরটা দিবে সেটাই ঠিক। কারণ হইল আপনি মসজিদে নামাজ পড়েছেন, মসজিদে নামাজ পড়ার পরে আপনি চিন্তা করছেন, আল্লাহ আমি যে নামাজ পড়লাম আমার নামাজ তোমার দরবারে কবুল হইল কিনা, আমি যে রোজা করলাম এই রোজা তোমার দরবারে কবুল হইল কিনা, আমি যে দান করলাম ওই দানটা কবুল হইল কিনা। আমার বলে বান্দারে, তোমার মনের মধ্যে এমন এমন মেশিন ফিট করে দিয়েছি, তোমার মনের মধ্যে এমন একটা দিল দিয়ে দিয়েছি, তুমি ওই তোমার মনকে জিজ্ঞাসা করো, তোমার মন যদি বলে দেয় সঠিক, আমি আল্লাহ কবুল করে নিব। তোমার মন যদি বলে না বেঠিক, আমি আল্লাহ কবুল করব না। দেখবেন রাস্তাঘাটে পথে চলাফেরা করছেন, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, এটা আমরা মানুষ জানতে পারি।
না পারি না বাবা? জানতে পারি কোনটা ভালো আর কোনটা খারাপ। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লইয়া ওই জায়গায় যখন আপনার 3 দিন হয়ে গেছে, দাসী বলল, আমিনা আর দেরি নয়, দেরি নয়, চলো চলো আমরা একবার মাকামে আবওয়ার দিকে আগাই। কারণ আব্দুল মুত্তালিব বলে দিয়েছে যে ওই মদিনায় বেশি দেরি করিও না, 5 দিনের বেশি থাকিও না। আজকে 5 দিনের মধ্যে যদি মক্কায় না যায় আব্দুল মুত্তালিবের কি হবে বলা যাবে না, কারণ নবীকে সে এত ভালোবাসে, এত মহব্বত করে। আমিনা দেরি না করিয়া সঙ্গে সঙ্গে আপনার উটের পৃষ্ঠে চেপে গেলেন। আর মদিনাবাসীকে বললেন, হে মদিনাবাসীরা, ওগো আমার আত্মীয় স্বজনেরা, আমি মদিনায় আসবো আর কি না আসবো এর কোনো গ্যারান্টি না। তবে মদিনাবাসীরা আজকে আমাকে যে সম্মান, যে ইজ্জত, আমার যে খাতির ভক্তি করলা, এই খাতির ভক্তির জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মা আমিনা যখন রওনা হয়ে গেলেন, মদিনাবাসীরা বলল, আমিনা আরো 2 দিন 2-4 দিন থাকলে ভালো হতো। আমিনা বলল, না না না, আর থাকা যাবে না। আমিনা উটকে যেন চলতে বলল, উট যেন চলতে আরম্ভ করলো। চলতে চলতে আমিনা একবার মদিনার দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, একবার পেছনের দিকে তাকায়। কেন না? কারণ মানুষ নিজের জন্মভূমি এলাকাকে ভুলতে পারে না। রে বাবা, আমাদের মা বোনদের যখন বিয়ে হয়ে যায়, জামাই যখন বর যখন নিজের স্ত্রীকে মায়ের বাড়ি থেকে নিয়ে যায়, তখন ওই মেয়েটার যে কত কষ্ট হয়। এই জায়গায় জন্ম নিলাম, এই জায়গায় আমি লালন পালন হইলাম, আমার আব্বা কত কষ্ট করে আমাকে খাওয়া দাওয়া করলো, কত পোশাক কিনে দিল, আমার কত বায়না আমার পূরণ করলো। আজকে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাইতে হচ্ছে। মা যখন মনটা ভারী করে, মা যখন দুই চোখে পানি নিয়ে বলে, বেটি আর 2 দিন থেকে গেলে ভালো হতো। ওই কন্যা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা গো, তোমার বাড়িতে যদি আমাকে রাখার ইচ্ছাই হতো, এত তাড়াতাড়ি তুমি বিয়ে দিতে না। এটা আবেগে বলে রে বাবা, কিন্তু ওই মহিলা এটা মনের কথা না, কান্না টানতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না। এই জন্য মেয়ে আপনার মাকে বলে দেয়, ওই কন্যা যখন নিজের গ্রাম ছেড়ে বাড়িতে নিজের স্বামীর বাড়িতে যায়, কত না কষ্ট হয়। ওই রকম মা আমিনা একবার মদিনার দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার দিলের মদিনা, আমার কলিজার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলকনের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলকনের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার কলিজার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। আমার মায়েরা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনা থেকে যেন আপনার চলে যাচ্ছে, হঠাৎ করে সামনে দেখো ডান দিকে একটা রাস্তা, বাম দিকে একটা রাস্তা, সামনে একটা রাস্তা রে বাবা। আমার মা আমিনা বলে, বেটা কোন রাস্তা হয়ে যাব? আবার আমার নবীজি বলে, মা কোন রাস্তা হয়ে এসেছিলাম? বলে ডান দিকে রাস্তা হয়ে এসেছিলাম। আমার নবীজি বলে, মা এবার বাম দিকে রাস্তা হয়ে যাব। বাম দিকে রাস্তা হয়ে যখন যায়, সম্মুখে মাকামে আবওয়া দেখা যায়। আমিনা তাআলা আনহা বলে, বেটা এই দেখো মাকামে আব্বাই পৌঁছে গেছে। আমার নবীজিকে উটের পৃষ্ঠে থেকে নামায়া দিলা। আমার মা আমিনা উটের পৃষ্ঠে থেকে আপনার নামতে যাবে, হঠাৎ করে যেন কোথা থেকে উড়ে যেন জ্বর চলে আসলো। এত জ্বর, এত জ্বর, আমিনা যেন আর পা ফেলতে পারে না, আমিনা যেন চলতে পারে না, আমিনা যেন কথা বলতে পারে না। আমার নবীজি বলতেছে, মা গো, তোমার কি কোনো কষ্ট হয়, তোমার কি কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা হয়? আমিনা মনে মনে ভাবে, আল্লাহ গো, আজকে যদি আমার সন্তানকে বলে দিই আমার বড় কষ্ট হয়, আমার সন্তান কষ্ট পেয়ে যাবে, এই জন্য আমার মা আমিনা বলতেছে, বেটা রে, আমার কোনো কষ্ট হয় না। এই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওনার এক সাহাবী বলেছিলেন, এমন মানুষ আছে যে মিথ্যা বলার পরেও জান্নাতে যাবে, এমন মানুষ আছে যে হারাম খাওয়ার পরেও জান্নাতে যাবে। মিথ্যা বলার পরেও জান্নাতে যাবে এমন মানুষ জগতে আছে, আর হারাম খাওয়ার পরেও মানুষ জান্নাতে যাবে। হ্যাঁ, এটাও বলেছে, হারাম খাওয়ার পরে জান্নাতে যাবে, মিথ্যা বলার পরেও জান্নাতে যাবে। এগুলো কোন ক্যাটাগরির মানুষ, এটা আপনারা কি জানতে চান? জানতে চান যে তাহলে জানতে যখন চান, তা আমি বলবো দুইটা কথা আপনাদের বলে দিব। দুইজন ব্যক্তি, একজন এক টিন তেল আর একজন 5 কেজি আদা, দুইজন বান্দা দেন তো দেখে তাড়াতাড়ি। এক টিন তেল আর 5 কেজি আদা। কারণ এই দেখেন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে বিরিয়ানি হয়, এই বিরিয়ানি আপনার করতে গেলে অনেক টাকা খরচা হয় না, হয় না বাবা? হয়। এই যে জুলুস সাজিয়েছেন, এর জন্য আপনার খরচা হয়। তাহলে এর জন্য আমরাই করব, আমরাই সাজাবো, কারণ আমরাই নবীকে ভালোবাসি, নাকি বলে? হ্যাঁ, আচ্ছা, নবীর প্রেম করনে ওয়ালা, নবীকে নবীর আশিক দুইজন ভাই আমার বলেন বলি, একজন এক টিন তেল আর 5 কেজি আদা কে দিবেন? একটু তাড়াতাড়ি চট করে জলদি করে একটু আসেন তো তাড়াতাড়ি। হ্যাঁ, আমার নবীকে মাকে মা নিয়ে গেছি, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার, হ্যাঁ, আপনার শেষ জীবন পর্যন্ত আপনাদের কাছে জীবনটা শুনে যাব, আর আরো কিছু পারলে আপনাদের শোনা যাব, বলেন ইনশাআল্লাহ। দুইটা ভাই আমার তাড়াতাড়ি আসেন একটু জলদি করে। হ্যাঁ, যত দেরি করবেন তত আপনার লস, আর যত তাড়াতাড়ি করবেন তত আমার লাভ, মানে আমার লস। কারণ তাড়াতাড়ি দিয়ে দিলে ওয়াজ শুরু হবে, আর দেরি করলে ওয়াজ শুরু হইতে একটু দেরি হবে, নাকি বলে? হ্যাঁ, বলে মৌলভী সাহেব আপনি কি চালাক? আপনাদের চাইতে আমরা আরো বেশি চালাক, আর আমাদের চাইতে তো এখন বেশি চালাক হচ্ছে আমার মা বোনেরা। বলবেন কেন?
কারণ মা বোনদের যা বললেন এখন আইন কানুন, লক্ষ্মী ভান্ডারে মায়েরা মালিক, লোক স্বাস্থ্য সাথীর কার্ডে মায়েদের নাম, তারপরে আপনার রেশন কার্ডে মায়েদের নাম। তো এই মায়েদের নামে 1000 করে এখন বর্তমানে ঢুকছে। আর মায়েরা বললেন আপনার চালাক হয়েছে, কারণ টাকা যার বুদ্ধিও তার। জি, তো মায়েরা কেমন চালাক। হ্যাঁ, এখন বর্তমানে মায়েরা দেখবেন এমন মায় আছে যে রান্না করতে গেলে ভিডিও মোবাইল না দেখলে রান্না হয় না। একজন মা রান্না করছে, ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে দেখছে ভাতটা পুড়ে গেছে। এখন ভাত পুড়ে গেছে, চিন্তা করছে এবার তো আমার স্বামী হয় বকা দিবে, নাহলে মারবে, নাহলে কিছু বলবে, কি করা যায়, ভাত তো ফেলেও দিতে পারছে না। তো রান্না করে চুপ করে রেখে দিয়েছে। হ্যাঁ, স্বামী মাঠে থেকে এসে খেতে বসেছে। খেতে বসার পরে এবার বলছে যে হ্যাঁ রে রহিমের মা, ভাত গেলে পুরো পুরো গন্ধ করছে কেন? তো আবার বিবি বলছে তুমি মূর্খ তো, সারা জীবন মূর্খই থেকে গেলে, শিক্ষিত আর হইতে পারলে না। কেন? বলে তান্দুরি রুটি খেয়েছো? তো বলে কত খাইলাম সাইদাপুরের বাজারে। তো বলে তান্দুরি রুটি পোড়া পোড়া গন্ধ করে না? বলছে করে, কিন্তু খেতে তো ভালো লাগে। বলে হ্যাঁ, তা আমি আজকে তোমার জন্য তান্দুরি রাইস বানিয়েছি, খেয়াল। তান্দুরি রাইস, তান্দুরি ভাত। তো এখন স্বামী দেখছে তাই তো বিবি কষ্ট করে বানিয়েছে, তো আর এই ভাতগুলো ফেলে তার লাভ নাই, তো বিবি আদর করে যখন বানিয়েছে তখন খাইতে হবে। স্বামীও খেয়ে ফেললো। বাবাজি ভাইরা, আমার মায়েরা এইরকম চালাক জগতের মধ্যে আছে। তবে এমন বিবি আছে যে স্বামীদের মন ও প্রাণ থেকে ভালোবাসে, স্বামীর সঙ্গে চালাকি করে না, স্বামীর উপরে কথা বলে না। এই টিন আসেনি, এখনো টিন আসেনি। এই দেখেন আমিল শেখ 25 কেজি চাল, মিঠুন শেখ আদা 5 কেজি, মহু শেখ আদা 5 কেজি। সুবহানাল্লাহ, আমি চেয়েছিলাম 5 কেজি, হয়ে গেছে 10 কেজি। আর একজন দিয়ে 5 কেজি 15 কেজি করে দেন, 15 কেজি, তাহলে তিনজন শেয়ার হয়ে যাবেন। দোয়া করে দেবো আল্লাহ যেন তিনজনকে একসাথে জান্নাতবাসী করে, জোরে বলেন আমিন। আমিন। দুইজন হয়েছে, একজন 5 কেজি আদা দিয়ে তিনজন করে দেন। কারণ হইল যে আজকে আপনি আজকে দিতে হবে ওটা কথা নাই, আজকে নামটা লিখিয়ে দিবেন। আজকে যদি না পারেন তাহলে এক মাস পরে দিবেন, 2 মাস পরে দিবেন, কুরবানির গোশত খেয়ে দিবেন। না হলে যেদিন আপনার প্রোগ্রাম হবেই দেবে মিলাদুন নবী সেই দিন দিয়ে। এর চাইতে বড় অফার আর কি নেবেন নাকি? আসেন বাবা। আচ্ছা, এতগুলো বাপজি আছেন নবীর আশিক, একটা বাপ আমার এক টিন তেল দিতে পারবেন না, 18 বা 1900 টাকা দাম। জীবনে কত টাকা কত জায়গা খরচ করলেন? হ্যাঁ, কারণ হলো যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার নামে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত রাফি শেখ, দাদা জোরে বলে জিন্দাবাদ। ও আল্লাহ দয়াময় দয়া যে করিয়া রাফিক ভাই আমার এখানে আসিয়া একদিন তেল দিল আপনার ঈদে মিলাদুন নবী লাগিয়া, যা যা যে নিয়তে করে গেল দান, দানকে কবুল করো ওগো রহমান। যোগ্য বাপের যোগ্য সন্তান এখানে কে ছিল আর ছিল কি না ছিল দেখো, দানে বোঝা গেল। বাবা আর একজন বান্দা এক বস্তা পেঁয়াজ দিতে পারবে না, এক বস্তা পেঁয়াজ, জি এক বস্তা পেঁয়াজ, বিরিয়ানিতে পেঁয়াজ লাগে কি লাগে না? আপনারা বলবেন বলবেন আপনি কি জানেন না? জি আমি জানি কি জানি এটার মধ্যে সন্দেহ আছে, কারণ আমি বিরিয়ানি খাই না। সন্দেহ আছে। এক বস্তা 50 কেজি প্যাকেট, এক বস্তা পেঁয়াজ। আসেন আসেন তাড়াতাড়ি করে। ওরে আমার মা জননী, আজকে কত লোককে ভান্ডারের টাকা তুলিয়া জামাইকে দিলে, লাতিকে দিলে, লাতিনকে দিলে, জুতা কিনে দিলে, জামা কিনে দিলে, কেক কিনে দিলে, জন্মদিন পালন করিলে, এগুলা লাতি জামাই খাইলো নাকি হইল না। আজকে নবীর শানে তিনটা মায় আমার 500 করে দিলে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে সাদকা জারিয়া হিসেবে নেবে পাবে। তিনটা মায়ের কাছে আমি 500 টাকা করে নিব। তিনটা মা যদি 500 করে তিনজন দিয়া দেয়, আমার মায়েদেরকে একটা মশলা শোনায়া যাব যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি? এক জায়গায় বলে এসেছিলাম তো ফোন করে চলে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনি কি পিয়ারুল ইসলাম? বলে জি। তা আপনি এই জায়গায় যে মশলা দিয়ে গেছেন যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা, তা আমাদের স্ত্রীরা এমনি তো টাকা রাখে না, আর আপনি এই মশলার উত্তর যদি দিয়ে দেন তো টাকা একটাও থাকবে না, তো টাকা নেওয়া যাবে কথা যেন বললেন না। জি সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন আমার মায়ের দিক থেকে, এই দেখেন আমার মায়েদের দিক থেকে 600 টাকা এসেছে। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। ও ভাই আল্লাহ দয়াময় দয়া করিয়া আপনার বান্দি আমার মায়েরা 600 টাকা দান করেছে। আল্লাহ যে আশায় যে নিয়তে দান করেছে দানকে কবুল করে নাও। ও ভাই আল্লাহ এদের বালা মুসিবত দূর করে দেয়, এদের বাড়িতে রুজি রোজগারের বরকত দাও, তাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করো। মা আরো দুইটা বাকি আছে, তাড়াতাড়ি নিয়ে এসো, জলদি করে একটু তাড়াতাড়ি। সুবহানাল্লাহ, পেঁয়াজ হলো না? একজন বান্দা 50 কেজি পেঁয়াজ নবীর আসে। জি তাড়াতাড়ি করে আসেন, একটু জলদি করে আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার দয়ার রাসূল বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে মরো বলে তোরে দয়া নবী কি গিয়াছেন তোর উপরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত শোয়েব শেখ এক বস্তা পেঁয়াজের দাতা জোরে বলে জিন্দাবাদ। যা চাইতে নিয়তে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। আচ্ছা, কাল কিয়ামতের দিনে যদি আলেম হয় জান্নাতি, তার মুসল্লি জান্নাতি হবে কি হবে না? আলেম যদি, ইমাম যদি জান্নাতি হয় তো মুসল্লি জান্নাতি হবে কি হবে না? হবে, কারণ ইমাম মুসল্লি ছাড়া জান্নাতে যাবে না। আর মুসল্লি যদি ইমামের পেছনে গীবত করে তাহলে ও জান্নাত পাবে না। কারণ তুমি উপরে মহব্বত করলে ভিতরে গীবত করলে তাহলে ওই ভালোবাসা সাকসেস হবে না। তা আপনাদের ইমাম সাহেব 5 কেজি লোশন দিয়েছে, আমি বলবো দুইটা ভাই 5 কেজি করে 10 কেজি লোশন দেন, ইমামের সাথী হয়ে যান, তিনটা আধা, হ্যাঁ, আর তিনটে দিকে লোশন হয়ে যাবে। একটু তাড়াতাড়ি করে জলদি করে আসেন। আসেন, হ্যাঁ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, একটু তাড়াতাড়ি করে একটু জলদি করে আসেন। ওরে মরু বলে তোরে দয়াল নবী কি আগিয়াছেন তোর উপরে, মরু বলে গিয়াছে সত, মরু বলে গিয়াছে সত, কিন্তু নবীর পায়ে রেখা কেন পরে? দয়াল নবী বিনা প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে রাখাল শোনো তো ভাই, দয়াল নবী যে আমার গিয়াছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোমরা নবী একারে দয়াল নবী বিনা প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। সুবহানাল্লাহ। আচ্ছা, আচ্ছা।